ইতিহাস কবি আক্তারুজ্জামান আজাদ আমি কখনোই কারো প্রিয় হতে পারিনি না ঘরে না বাইরে না বাইরে না ভেতরে না ভিতরে না ইতরে আমি কখনোই কারো প্রিয় হতে পারিনি না নরের না নারীর না আত্মীয়ের না তাইর নাস্তিকের না নাস্তিকের না কবির না নবীর আমার গলা নারীর বন্দনা গীত গায়নি জীব থেকে পুরুষের স্তবক বেরোয়নি আমার হাত কারো পা ছয়নি চোখ কারো ভণ্ডা ঠোঁট ঢুকে পড়েনি অপঠোঁটে এক নায়িকার খাম খেয়ালে আমার শরীর করেনি উঠবস আমার মগজ কাউকে দেয়নি পূর্ণ বা খণ্ডকালীন দাসখত আমার আত্মঘাতে ঘা খেয়ে উঠেছে পেশিবহুল পুরুষও আমার বিষবাক্যে চিৎকার করে উঠেছে পূজা প্রত্যাশী নারীও ধুতি টুপিতে টান পড়াই চিৎকার করে উঠেছে ধর্মজীবী ধার্মিকও অজ্ঞাতনামা রোগে রাগান্বিত হয়ে উঠেছে নারসীসাস নাস্তিক অবশেষে আমি কখনোই কারো প্রিয় হতে পারিনি তোষামুদে জন প্রিয় হয় সবার এই হলো পরিহাস তোষামোদ করিনি কখনোই আমি এই হলো ইতিহাস